আমি বকুলপুরের রানী, ঝলক দিতে জানি। বকুলপুরের রানী, ঝলক দিতে জানি। নেশা ধরায় ঘোর রূপনগরে রানী আমি, নাচাই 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 বকুলপুর, নাচাই বকুলপুর, আরে নাচাই বকুলপুর।
আমরা প্রতিদিন কলেজে যাওয়ার সময় আপনি রাস্তা দাঁড়ায় থাকেন কেন?
কেন খাড়ায় থাকি তুমি জানো না?
রশ্মি দুপট্টা है আমার উড়ে উড়ে যায় রে। আচ্ছা, তুমি কি আমার গলা চিনতে পারো নাই?
সিসি, তোবা আস্তাগফিরুল্লাহ, কি বলেন আপনি?
আপনি কি করেন?
টোটো কোম্পানির ম্যানেজার আমরা।
টোটো কোম্পানি ম্যানেজার।
অধিকারী দাদা তো আরাধনারে মালার পাটটা দিতে চাইতেছে না, কি করি কত?
কিছুই করার নাই, আজকে কইরা ফেলো।
আমার তো ওই হারামিটার সাথে পার্টি গাইতে মন চায় না।
আমার তো এই যাত্রা দলেই থাকতে ইচ্ছা করে না।
কও কি, কই যাইবা?
অধিকারীরে কইয়া দিছি, কিন্তু সে আমারে ছাড়তে চাইতেছে না।
হ্যাঁ তোমারে ছাড়বো কেমনে? তুমি হইলা গিয়া হ্যাঁ স্বর্ণের ডিম পাড়া রাজহাঁস, হ্যাঁ তোমারে ছাড়বো।
তারপরও আমার ছাড়তেই হইব। এই জীবন আমার আর ভাল লাগতেছে না। দিনের পর দিন অধিকারী আমারে ব্যবহার করতেছে, আমার নিজের বলে কিছু নাই। মানুষজনের কাছে আমার কোনো সম্মান নাই, লোকজন আমারে খারাপ চোখে দেখে।
যাত্রায় যে মায়েরা কাজ করে তাগো সবাই খারাপই কয়, কেডায় ভালো চোখে দেখে?
হেললে গাই আমি যাত্রা
যাত্রা ছাড়লে খাইবা কি? তোমার কি মনে হয় তুমি যাওয়ানোর সময় অধিকারী দাদা আদর কইরা তোমার হাতে টাকা দিয়া দিব?
দিব না, আমারে যাইতে দিব না, সেটা আমি জানি। যখন আমার প্রয়োজন ফুরাই যাব তখন ঠিকই লাথি মারে খেদাই দিব।
এর লাগে আমি তার আগেই ভাবো, তার আগেই এখান থেকে চলে যাব।
কি জানি কি সব যে কইতেছো আমি কিছুই বুঝতেছি না।
হ্যাঁ, না না না, প্যান্টে
বাবে বাবে
ভাই। কিরে বান্দর, তুই গেছিলি কই? হ্যাঁ,
তাদের তোমার দরকার কি?
এই আবার বেদবি করস তুই, তোর কিন্তু থাপড়ায় কিন্তু দাঁত ফালাই দিম রে।
দেখো না একবার থাবর দিয়া আমি দেখনি ভাবের সব কথা। ভাবে
ওই বড় ভাই তোর, আমার তো ঠেট দেস, আমি কিন্তু তোর ঠ্যাঙ্গের মধ্যে বাইরে বাড়ির থেকে বাড়ি করে দিব।
তুমি আমার বাড়ির থেকে বাইর করে দিবা? বাপের বেটা কিন্তু খালি তুমি না, আমিও এই বাড়ির অর্ধেক ভাগিদার আমিও।
ওই তুই কলি কি? ওই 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 তুই কি বলতাছস?
কি কইলাম? ওই ওই কি বাংলায় কথা কইছি আমি?
হ্যাঁ, কি হইছে? তুমি দুজন কাজ করতেছো কেন? হ্যাঁ,
ও দেহ, ও কতটা বেদ্য হইছে, কতটা বেদ্য হইছে। ও আমার কাছে কয় বাড়ি বলে বাঘ নেবে।
আমারে যে বাড়ির থেকে বাইর করে দিতে চায় এইটাকে আমি কইছি এখনো?
তুমি টেডিরে ঘর থেকে বাইর করে দিতেছো কেন? হ্যাঁ,
আরে না, আসলে হয়েছে কি, ওই বেদ্যপ, একটা বেদ্যপ আমার কাছে যাত্রা দেখতে যাবো, টাকা চাই।
মিথ্যা কথা ভাবি, মিথ্যা কথা। যাত্রায় দেখতে হইলে যে টাকা খরচ সেই টাকা আমি নিজেই জোগাড় করতে পারি। আমি একটা ঘটনা দেখে ফেলছি, সেই ঘটনাটা আমি নিজের চোখে দেখছি, এইটা কইছি দেখে আমার বাইর করে দেবো কয়।
কি কি দেখছিস?
কমু কমু কমু।
কি কি দেখছস তুই? কি আই কি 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 দেখছস?
কি দেখছিস? হ্যাঁ, সত্যি করে ক, ক তুই কি দেখছস?
হ্যাঁ
ক।
কইতাছি ওই যে বায়ে আজকে কিন্তু
ভাই আজকে কি করছে? কি করছে?
করছে হইলাম।
কি করছে ক?
না না, কিছু না, কিছু না। ওই মানে হয়েছে কি, ওই
ওই যে কি, তুই আমার দিকে তাকায় ক, ক ক।
আরে জোপের ধারে আমি একটু প্রকৃতির ডাকে সারাদিন শিশু
হ্যাঁ
আমি বিশ্বাস করি না।
দুষ্টটা এগুলি বলে বড় ভাই না, আয় আয় টাকা লয়ে যা।
টাকা লইছে মানে? ওই কিসের টাকা দিতেছো? ক, আমার সত্যি কথা ক ভাই, সত্যি কথা ক।
আরে বাবা রে, ওই যে বললাম না, জোপের ধারে একটু
এইটুকুর জন্য 500 টাকা? আমি বিশ্বাস করি না।
ছোট ভাই
আমি গেলাম, আর কিছু না, এমনি
টেডি হাসা কথা কয়ে যা। হ্যাঁ, তুই টাকা খাইয়া মুখ বন্ধ করছিস না?
আচ্ছা ন্যাচারাল জিনিস, হাসা কথা কি
দেখে বলাইছি, আর কিছু না।
এগুলি বলে দুষ্ট, একদম মারবো দুষ্টটা ফাজিল।
থাকো যাও।
বড় ভাইয়ের দিকে
সত্যি করে কও,
সত্যি এটা।
এটা আমি বিশ্বাস করি না। সত্যি করে কও।
আরে বাবা রে, কি হয়েছে? তো তোর নিজের মুখে বলে গেল, আমি তো বললাম একটু ন্যাচারাল বিষয়, জোপের ধারে একটু
অবশ্যই কিছু একটা, কিছু না হলে তুমি খামা করে টাকা দিতা, তা আবার 500 টাকা।
আরে বাবা রে, এটা তুমি কি বলতাছো আসমা? আমি কি ওর টাকা দেই না? আমি ওর বড় ভাই না? আমি ওর গার্জেন না? আমি যদি ওর টাকা না দেই ও চলে কেমনে?
শুনো, সেই টাকা দেওয়া আর আজকের টাকা দেওয়ার মধ্যে পার্থক্য আছে।
বাবা রে, কোনো পার্থক্য নাই বাবা।
দেখো তুমি কিন্তু খালি খালি টানা পেঁচাইতেছো।
ওরে বাবা রে, আমি কোথায় তেনা বেচলাম? তেনা তো পেঁচাইতেছো তুমি। আরে বাবা, ওই যে টেডি তো বলে গেল কিছু না, তারপর তুমি তেনা বেচেছো। আর ন্যাচারাল ব্যাপারে কইলো তো, তুমি কি জন্য এগুলি করতেছো?
কিছু একটা তো আছে, আমি কিন্তু সত্যি বাই করব কিছু একটা।
আমারে বাইর করো, ওই যে যাও জবের ধারে দেখো কিছু আছে বুঝি, ওখানে খুব ভালো ওখানে গাছ হবে, কারণ ওখানে তো সার পড়ছে।
নিশ্চয়ই এটার মধ্যে কিছু একটা আছে, তাহলে 500 টাকা দেওয়ার মানুষ এ তো না।
সাত্তার ভাই সালাম আলাইকুম।
জোরে চিৎকার মারস কেন? হ্যাঁ,
কখন চিল্লাইলাম? আমি তো আস্তে আস্তে কথা কই।
আমি তো 1 মাইল দূরে। সত্তর ভাই, আমি তো এক হাত দূরে।
আচ্ছা আমি আস্তে আস্তে কইতাছি। সাত্তার ভাই সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ক।
ভালো আছেন সাত্তার ভাই?
হ্যাঁ ভালো আছি।
আপনার চেহারা কিন্তু দিন দিন গেলেস মারতেছে।
আজের কথা কস কেন? হ্যাঁ, আজের কথা কইস, যেটা দরকার সেটা কো।
আমি আদের কথা কই, আপনি আমার কথা বিশ্বাস করলেন না তো?
না বিশ্বাস করি না।
এই সেলিম ভাই, ওই সেলিম ভাই, আপনার চেহারা যে গেলেস মারতেছে আপনি তো বিশ্বাস করতেছেন না।
কি হয়েছে?
সেলিম ভাইরে দিয়ে আমি প্রমাণ করতে।
ফালতু কথা তুই থামাবি, এক চুপ থাক। কি চাস কো?
আচ্ছা ঠিক আছে।
কি চাস কো?
দোকানের সেল কেমন ভাই?
আছে মোটামুটি।
মোটামুটি। কে গ্রামে যাত্রা পালাইছে এই মুহূর্তে তো মুড়ি মুরগি আর কোল্ড ড্রিঙ্কস একদম দুমায় বিক্রি হওয়ার কথা ভাই।
এসব বেচার কয় টাকা লাভ হইব?
কি যে কন্যা ভাই, এই যে এই জিনিসগুলির দাম একটু বাড়ায় রাখবেন। যারা সারা রাত ধরে যাত্রা দেখে, হ্যাঁ গত যে মুড়ি মুরগি তারপরে ওই যে কোল্ড ড্রিঙ্কস এটি খাওয়া ছাড়া উপায় নাই, একটু বাড়ায় দিবেন, অসুবিধা কি?
এইসব টাউটামির কারবার সাত্তার করে না।
এই যে এই যে এই যে বড় ভাই, আপনি তো হুদাই আপনি আমার উপরে রাগ করতেছেন। দুনিয়ার মানুষ সুযোগ বোঝা জিনিসপত্রের দাম বাড়াই দিতেছে, আর আপনি আমারে কইতেছেন টাউটারি ব্যবসা সাত্তার করে না। এর মধ্যে টাউটারি কি আছে আমি তো বুঝি না সাত্তার ভাই। মানে ব্যবসা তো ব্যবসা, জব বুঝা কোপ মারবেন।
এই চুপ কর তুই।
ঠিক আছে আমি আসি তাহলে সাত্তার ভাই, আসসালামু আলাইকুম।
এই খাড়া খাড়া।
কি
আরে দাম দে, এই যে খাইলি যে মুরালি দাম দে।
এটা খাওয়ানোর জিনিস? এটা খাইলে আপনার পেট ব্যথা করবো ভাই।
আর তোর তো পেট ব্যথা করবো, তুই তো এখন প্লাস্টিক চাবায় চাবায় খাইছোস।
তাও আপনি একটু পরে ফালাই দিতেন ভাই, আমি খাইছি, আপনি আমার thank you দেন। তাছাড়া আমার পকেটে কয় টাকা আছে জানেন? 2 টাকা। আপনি আরো 3 টাকা দেন, 5 টাকা বইরা বাসায় দিয়ে দেন না। 3 টাকা দেন না?
মনটা কি চাইতেছে জানোস?
না ভাই
তোর কিয়ামত পর্যন্ত থাপড়াইতে পারতাম তাহলে আমার শান্তি হইতো।
আপনার কষ্ট হইব, বাদ দেন, আমি জায়গা।
এই খাড়া খাড়া, এই ক্যামেরা।
খোকন ভাই গেলাম গা, আসসালামু আলাইকুম।
আপন আজর আজর জুটছে গ্রামে এগুলা। ব্যবসা বাণিজ্য আমার সব শেষ।
আমি বকুলপুরের রানী, ঝলক দিতে জানি। বকুলপুরের রানী, ঝলক দিতে জানি। নেশা ধরায় ঘোর, রূপনগরে রানী আমি, নাচাই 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 বকুলপুর, নাচাই বকুলপুর, আরে নাচাই বকুলপুর, বকুলপুরের রানী ঝলক দিতে জানি।
স্যার,
হ্যাঁ,
কি হতেছেন স্যার?
আমি তোমার কথা ভাবছিলাম।
কি ভাবেন স্যার আমার কথা?
তোমার কথা ভাবছিলাম মানে মানে তোমার পড়াশোনা নিয়ে আমি ভাবছিলাম।
ও স্যার, আপনি যাত্রা দেখেন না? না
না না না, আমি একদম যাত্রা দেখি না, কারণ যাত্রার প্রিন্সেসটা খুবই অশ্লীলভাবে নাচে তো, এ কারণে আমি যাত্রা দেখি না। হুম
স্যার, আপনি যদি যাত্রা নাই দেখে থাকেন তাহলে আপনি কেমনে জানলেন যে প্রিন্সেসরা অশ্লীলভাবে নাচে?
হুম।
যাত্রার প্রিন্সেসরা অশ্লীল নাচে সেটা আপনি জানলেন কেমনে স্যার? নিশ্চয়ই স্যার আপনি যাত্রা দেখছেন। পানি এনে দিই
না না না, পানি লাগবে না, তুমি পড়ো।
স্যার? আপনার উত্তর দিলেন না।
মানে হয়েছে কি, আমি লোক মুখে শুনেছি।
ও
হ্যাঁ। আচ্ছা শোনো, বলো তো বাংলা মাস এবং তারিখ হিসেবে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন কবে?
আমি জানি তো, আমি জানি, আমি এটা জানি, আমি এটা জানি, আমি না 11 জ্যৈষ্ঠ।
হুম হুম। হয়নি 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 হয়নি। 25 বৈশাখ, 11 জ্যৈষ্ঠ হচ্ছে আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলামের জন্মবার্ষিকী। ধরো বৈশাখ মাসে একজনের জন্ম হয়েছে, জ্যৈষ্ঠ মাসে আরেকজনের জন্ম হয়েছে।
স্যার আষাঢ় মাসে কারো জন্মদিন নাই। স্যার বারবার কাশতেছেন, পানি নিয়ে আসি।
লাগবে না, তুমি পড়ো।
স্যার আষাঢ় মাসে কারো জন্মদিন নাই।
দেখো আমার আসলে জানা নেই।
ও আমি জানি স্যার, আষাঢ় মাসে আমার জন্মদিন।
ও তাই নাকি? ও
শুনছি ওই দিন নাকি অনেক বৃষ্টি হয়েছে, তো আমার দাদা জান আমার নাম রাখছে বৃষ্টি, কিন্তু আমার মা সে কথা মানলেন না। আমার মা কইলেন আমার মাইয়ার নাম হইব ডিস্কো।
দাদা কিন্তু অনেক কষ্ট পাইলেন, কিন্তু দাদার এই কষ্ট পাওয়াটা মা আমলেই নিল না। ওই দিন থেকে মা আমার নাম রেখে দিল ডিস্কো।
ও আচ্ছা আচ্ছা, এবার পড়ো।
স্যার
হ্যাঁ,
স্যার আমার না পড়তে ইচ্ছে করতেছে না, গা ব্যথা করতেছে।
না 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 না, এভাবে বলে না, পড়তে তো হবেই, না পড়লে তো তুমি পরীক্ষা পাশ করতে পারবে না। আর তাছাড়া তার চেয়েও বড় ব্যাপার হচ্ছে তোমার ভাই আমাকে এখান থেকে বের করে দেবে, বিদায় করে দেবে। হ্যাঁ,
স্যার আপনি কি সারা জীবন এই বাসায় থাকার প্ল্যান নিয়ে আসছেন নাকি? স্যার আমি এখন পানি আনমুই, আপনারে খাওয়ামুই, বসেন আপনি।
না না না, কিছু হয়নি, আমার একটু গলাটা খুসখুস করে।
একটু বাইরেতে পারবা? আমি বাড়ির বাইরেই আছি, আসো আসো আসো।
আপনি আমার হাসেন না, আপনার উপর আমি অনেক রাগ।
রাগ করছো কেন? কাছে আসো। রাগ করছো কেন?
আপনি যাত্রা দেখতে গেছেন কে?
এটা লাগে তুমি রাগ করছো?
হ, যাত্রা কি ভালো মানুষ দেখে? যাত্রা দেখে ফাতরা মানুষরা।
হ্যাঁ, মানে আমি না, মানে ওই যে আমাকে মতিন না আছে না, মতিন না আলার তো আমার এত চাপাচাপি করলো, আমি তো যাইতেই চাইনি। যাত্রা দেখার কি হইলো এটা হঠাৎ কইরা, কিন্তু এমন করে কইলো যে একা একা যামু, তুইও চল, একটু দেখলি যাত্রা কেমন, একবার দেখলি আর কি, এলে গেছি।
আচ্ছা তাহলে আপনিই কোন মতন কি তালুকদার ফ্যামিলির চাল, অলগা সরকার ফ্যামিলির চাল? ওর কি স্ট্যাটাস আছে আপনার মতো?
ওই যে চাপাচাপি করলো।
আর যাইবেন না।
আর দূর ওখানে মানুষ যায় নাকি? আমি একবার গিয়ে আমার শিখ হয়ে গেছে, বাপ রে বাপ কি নষ্ট ড্যান্স দেয়, আমি আর কখনো যাব না বাবা রে বাবা।
ঠিক আছে, এখন কন কি কইতে আইছে?
কিছু কইতে আসি নাই, তোমারে দেখতে আইছি। তোমার না দেখলে তো আমার ঘুম আসে না, তুমি জানো না?
কেন, আমি কি আপনার ঘুমের বড়ি?
হ,
আমারও কিন্তু আপনারা না দেখলে ঘুম আসে না।
এর লেগেই তো তোমার কাছে আসছি, রাতে সুন্দর করে ঘুমামো বইলা। কি করতেছিলা, পড়তেছিলা?
হ্যাঁ।
আচ্ছা আরেকটু থাকো, হয়ে গেছে আমার ঘুমের পরি হয়ে গেছে। আজকে রাতে বিভোর ঘুমাইতে পারুম। যাও পড়ো তাইলে, তাহলে যাই।
এই দিন তো আমি যখন কইলাম আমারে পারলে মারস, আমার কথা তো মানতেই আসলি না, আজ তো হাতে নাতে ধরলাম। এখন
আনকি দোস্ত কইস না দোস্ত, তুই আমার বন্ধু লাগস।
হ্যাঁ অবশ্যই, না না আমি তো অবশ্যই কমু না, মানে কইলে তো ঝাড়ু কাকা মানে তোরে মাইরা থুইব না, কিন্তু আমি যে কমু না মানে আমি কেন কমু না, মানে আমার তো এটা দায়িত্বের মধ্যে ওপরে যে বলার, আমি এটা বইলা দিয়ে আসি।
কারো কইস না। এই তুই আমার বন্ধু লাগস, তুই কি কি করতেছস এগুলা?
অবশ্যই এটা আমার দায়িত্ব, আমি যেন না বলি, কিন্তু আমি যে বলবো না সেটার জন্য তো মাঝে মাঝে অনেক হাত চুলকায় রে। ওরে
কাকে তো কাকের মাংস খানা, তুই বন্ধু হয়ে বন্ধুর মাংস খাবি?
দেখ দোস্ত, তোর কি উচিত না, আমার তো হাত খালি যেতেছে কদিন ধরে, দেখ কেমন চুলকায়।
তুই কি কইতাছস না কইতাছস, তোর কাছে কি টাকার অভাব আছে? তুই না কত রকম ধান্দা বিক্রি করস, বেলাকে যাত্রার টিকিট বিক্রি করস।
আরে বাবারে, যেমন কামাই করতেছে তেমন খরচ হইতেছে, বুঝছ না? আট টান দে, দে দে টাকা দে, টাকা দে।
দেখ আমার কাছে মাত্র 50 টাকা আছে, তুই এটা লয়ে লবি?
তুই 50 টাকা থাকলে 50 টাকা দিবি বাবারে, তুই তো আমার বন্ধু জিগরি দোস্ত, তোর কাছে কি আমি ডাকাতি করব নাকি? দে দে টাকা দে, দে না স্যামরা।
আমি না খালি হয়ে যাবো।
ঠিক আছে যা যা, ভালো।
কইস না কিন্তু তাহলে জরুকা করে।
আরে না পাগল নাকি আমি, ভালো থাকিস। 50 টাকা অল্প টাকা, অসুবিধা নাই, মানে বিসমিল্লার টাকাটা কম হইলে অসুবিধা নাই, এইটা ভাঙ্গায় অনেক খাওয়া যাবে। সবে তো দেখলাম কত টাকা দিবি তুই আমারে।
পরাণের হুক্কারে তোর নাম কে রাখিল ডাব্বা, পরাণের হুক্কারে তোর নাম।
সারাদিন তোমার না খাওয়ায় রাখলাম, তারপরও তোমার মনের মধ্যে তো ফুর্তি আসে কেমন করে?
তুমি আমারে ভাত না দিলে কি হইব? তুমি কি মনে করছো গ্রামে কি ভাত দেওয়ার মতো লোক নাই?
বুঝছি, সাত্তার মন্ডলের বাড়িতে যে ভাত খেয়ে আসছো না?
হুম হুম, সাত্তার মন্ডলের বাড়িতে যাই নাই, আমি গেছি ফোয়ার বাড়ি, ওখানে গিয়ে খাইছি।
ও ফুয়ারগো বাড়ি, ফুয়ারের মা তো তোমার জন্য ভাত বাইরা বইসা ছিল, খাইছো তুমি সাত্তার মন্ডলের বাড়িতে আমি জানি, আর আমারে কইতেছো খাইছো ফুয়ারদের বাড়িতে।
ওরে বাবা রে, তোমার মাথার মধ্যে মুক্তামণি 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 ছাড়ার কিচ্ছু নাই, এই জন্য সব সময় তোমার মাথার খালি এগুলি মনে হয়, বুঝছ? শোনো, ওই কান্ঠা মন্ডলের মাইয়া ফরা আছে না, ফরা, এর লগে আমগো টেডির বিয়া দিতে চাই। আমি যাইতেই আমারে কত সমাদর কইরা ভাত টাত বাইরা এরপরে খাওয়ান দিচ্ছে, আমি খাইছি।
সি সি, তোমার শরম করলো না? হ্যাঁ, কান্ঠা মন্ডলের বাড়িতে খাইতে শরম করলো না? সি।
কিসের সরম আসমা? হুদার রাজ্যে পৃথিবী গদ্যময়, গাপা গাপ মাইরা দিছি, কিসের সরম? খাওয়ানো বাসন কি?
তারপর যখন টেডির সাথে তার মাইয়া বিয়া দেওয়ার জন্য প্রস্তাব নিয়ে আসবে, কি করবা? হ্যাঁ, ভাতের দাম শোধ করতে পারবা?
এই জন্য দায়ী তুমি।
হুম,
তুমি যদি আমারে ভাতটা বন্ধ না করতা তাহলে আমার কি দায় পড়ছিল মন্ডল বাড়িতে গিয়া ভাত খাওয়ানোর?
আজকে যাত্রা দেখতে গেলে কালও কিন্তু ভাত বন্ধ।
তার মানে হইতেছি আজকে ডিনার মানে রাতের খাবার পাইতেছি।
সেটা নির্ভর করতেছে তোমার জবানের উপর।
আমি তো বাবা জবান দিয়ে দিছি বাবা, ওইসব যাত্রা ফাত্রা আমি জীবনে দেখবো না। সি সি সি, ওগুলি মানুষ দেখে, যা দেখেছি ভুল করেছি।
দেখি তোমার জবান ঠিক থাকে কিনা।
অবশ্যই ঠিক থাকবি, তোমার সাথে আমি জবান মিস করবো কেন? জবানের খেতাপুরি ফার্স্ট ক্লাস টিকিট লিয়েছি, আজকে রাতে যাত্রা দেখতে যাব।
পয়সা দিয়ে।